আদম সন্তানের শরীরের কোনো অংশ বিক্রি করা হারাম। কি বললাম? বিক্রয় করা হারাম। যদি আপনি জীবিত থাকা অবস্থায় শরীরের কোনো অংশ ডোনেট করতে চান, কিন্তু বিক্রি না, কি বললাম? বিক্রয় না, কি দেখা আপনার বাবার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, কথা বুঝতে পারছেন? নষ্ট হয়ে গেছে, এক্ষেত্রে আপনি আপনার পিতা হোক মাতা হোক তাকে কিডনি দিতে পারবেন, কিন্তু কোনো একজন ব্যক্তির কিডনি প্রয়োজন বা রক্ত ব্লাড প্রয়োজন, টাকার বিনিময়ে ব্লাড বিক্রি করবেন অথবা শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করবেন, এটা জায়েজ নয়, এটা হারাম। সুনান আবু দাউদে সেই সনদে একদম হাদিস একটা বর্ণনা আছে। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ তার আহকামুজ জানাইজ মাসালা নাম্বার একশো উনআশিতে এটা মাসালা নিয়ে এসেছেন। মানুষ যদি মারা যায়, কি যায় কথা বলেন? মানুষ যদি মারা যায়, অনেকে চোখ ডোনেট করে চলে যায়, যেমন মৃত্যুর পরে আমার চোখ দিয়ে গেলাম, আছে না নাই? আল্লাহ নবী বলেছেন মানুষ যদি মৃত্যুবরণ করে, জীবিত মানুষকে আঘাত করলে যেমন ব্যথা পায়, মৃত মানুষের ঠিক ততটাই আঘাত পায়। এই হাদিসকে কোট করে শেখ আলবানী রহমাহুল্লাহ, বিন বাজ, ওসাইমিন আর পূর্ববর্তী অনেক ওলামাগণ ইমাম ইবনু কুদামা আল মুগনির মধ্যে নকল করেছেন যে মানুষ যদি মারা যায় তাহলে তার অঙ্গ প্রত্যঙ্গ কোনোটা ডোনেট করা যাবে না। কেন? মৃত মানুষ মারা গেছে, জীবিত মানুষের মধ্যে তারা ব্যথা পায়। কথা বুঝতে পারছেন? শুক্রিয়া, জাযাকাল্লাহু খায়রান।
একটা প্রশ্ন হলো যে গুনাহ না করা অবধি লেখা হয় না, এটা আমি আলেমদের কাছ থেকে শুনেছি। তাহলে একটা হাদিস আছে যে হত্যাকারী এবং যাকে হত্যা করা হলো উভয় দুজনকে, এই হাদিসটির উত্তর কি হবে?
গুনাহ যতক্ষণ না করছেন ততক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ধার্তব্যের মধ্যে রাখেন না। হ্যাঁ, এই মর্মে কয়েকটা রিওয়ায়াত পাওয়া যায়। আর এই হাদিসটা সহি যে হত্যাকারী এবং যে হত্যা হয়ে গেছে দুজনই জাহান্নাম। নবীকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, ওই হাদিসে উত্তর আছে যে ইয়া রাসূলুল্লাহ, যে নিহত হয়ে গেছে সে তো মারা গেছে, সে কেন মৃত্যুবরণ করলো, মানে সে কেন গুনাহগার হবে? তো আল্লাহ রাসূল বলে দিয়েছে যে সেও তার মুমিন ভাইকে হত্যা করার জন্য নিয়াত করে ফেলেছিল, সুযোগ পেলে মেরে দিত। কথা বুঝতে পারছেন? এখানে নিয়াত তার একদম নিয়াত করে ফেলেছে, তার জন্য তাকে বলা হচ্ছে দুজনই জাহান্নামী। তবে শেখ এই হাদিসের ফাতহুল বারীর মধ্যে ইমাম হাজার আসকালানি ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে হাদিসের উদ্দেশ্যে এই নয় যে কোনো মুমিন ব্যক্তি তার নিয়াত যদি থাকে তাকে হত্যা করব, সে যে চিরস্থায়ী জাহান্নামী এমনটা নয়। কথা বুঝতে পারছেন? যে মুমিনকে হত্যা করে দিয়েছে, মুমিনকে হত্যা করার জন্য সে গুনাহ কাবিরা এবং সে জাহান্নামী অবধারিত। আর কেউ যদি নিয়াত করে কিন্তু পারেনি হত্যা করতে, লড়াইয়ে বিপরীত কেউ মেরে দিয়েছে, তাহলে এই ব্যক্তি জাহান্নামে যাবে, তবে চিরস্থায়ী না। কথা বুঝতে পারছেন? শুক্রিয়া।